বিপিএলে চট্টগ্রাম পর্বে তিনটি ম্যাচেই হেরেছেন সিলেট স্ট্রাইকার্স, যার কারণে তাদের প্লে অফের সম্ভাবনা প্রায় শেষ বললেই চলে। কাগজে কলমে যে সম্ভাবনাটি টিকে আছে সেটিও অনেকটা কম। তবে এবার নতুন করে একটি বিপদে পড়েছেন সিলেট স্ট্রাইকার্স। তাদের অধিনায়ক আরিফুল হক জানিয়েছেন, একাদশ সাজানোর মতো যথেষ্ট ক্রিকেটার খুঁজে পাচ্ছেন না তিনি। সিলেটের একাদশ সাজানোর মতো যথেষ্ট ভালো খেলোয়াড় নেই তাদের স্কোয়াডে। ইনজুরির কালো তাবা পড়েছে সিলেটের স্কোয়াডে, যেখানে তানজিম হাসান সাকিব তাদের সবচেয়ে বড় কি ফাস্ট বোলার। ইনজুরির কারণে চট্টগ্রাম পর্বে তিনটি ম্যাচেই তিনি খেলতে পারেননি। কাঁধের ইনজুরিতে ভুগেছেন সাকিব, যার কারণে সিলেটকে করুণ পরিণতিভাবে হারতে হয়েছে প্রতিটি ম্যাচে, কারণ রিচ টপলে, রুয়েল মিয়া, অন্য কোনো ফাস্ট বোলার সেখানে ভালো করতে পারেননি। সেই সাথে রাকিম কর্নওয়াল, সিলেটের ক্যারিবিয়ান এই অলরাউন্ডার, চোটের কারণে মাত্র চারটি ম্যাচ থেকেই দেশ ত্যাগ করেছেন, যেখানে তিনি প্রথম দুটি ম্যাচে ফ্লুর কারণে খেলতে পারেননি। পরের দুটি ম্যাচে চমৎকার বোলিং করেছিলেন, তবে তারপরেই ইনজুরিতে পড়ে তাকে বাংলাদেশ ছাড়তে হয়েছে। সে সাথে আরিফুল আরও বলেছেন, সিলেটের বর্তমান স্কোয়াডে আছেন চারজন নিয়মিত উইকেট কিপার, তবুও উইকেট সামলাতে হচ্ছে অনিয়মিত রনি তালুকদারকে, কারণ জাকের আলী অনিক পিঠের সমস্যার কারণে উইকেট কিপিং করতে পারছেন না। সেই সাথে জর্জ মানসি দুটি ম্যাচে উইকেট কিপিং করলেও আঙ্গুলের চোটের কারণে সেও করতে পারছেন না উইকেট কিপিং। এবং আরিফুল বলেছেন, ঢাকার বিপক্ষে ম্যাচে সিলেটের একাদশে রাখার কথা ছিল নাহিদুল ইসলামকে, যে সুযোগ পেয়ে দারুণ খেলেছিলেন দুটি ম্যাচে, চমৎকারভাবে উইকেট তুলে নিয়েছিলেন। যেহেতু সামিউল্লাহ শেনওয়ারিকে একাদশে ফেরানো হয়েছিল, তার সাথে নাহিদুল ইসলামকে একাদশে রাখলে দুজন বাড়তি বোলার এবং দুজন বাড়তি ব্যাটার সিলেট পেত এবং দুজনই কিন্তু বল হাতে চমৎকার করেছেন যখন সুযোগ পেয়েছেন। তবে শেষ পর্যন্ত ঢাকার বিপক্ষে নাহিদকে একাদশে রাখা যায়নি, তিনি পিঠের সমস্যায় ভুগছিলেন একেবারে শেষ মুহূর্তে, যার কারণে নিহাদুজ্জামানকে একাদশে নিয়ে আসতে হয়েছে। সেদিক থেকে আরিফুল বলেছেন, এক প্রকার ভাঙাছোড়া দল নিয়ে সিলেট খেলেছে প্রতিটি ম্যাচে, যার কারণে তাদের পারফেক্ট টিম কম্বিনেশন মিলেনি এবং কাঙ্ক্ষিত জয়গুলো আসেনি সিলেটের ভাগ্যে। আরিফুল আরও বলেছেন, যেখানে ফরচুন বরিশালের বিপক্ষে আগামীকাল সিলেটের মাস্ট উইন ম্যাচ, সেখানে আসলে একাদশ সাজানোর মতো যথেষ্ট ক্রিকেটার তিনি খুঁজে পাচ্ছেন না। যারা সেরা ক্রিকেটার আছেন কিংবা সেরা পারফর্ম করবেন, তাদের বেশিরভাগই আছেন ইনজুরিতে এবং সিলেট বিদেশি ক্রিকেটারদের থেকে কাঙ্ক্ষিত সাপোর্টটি আদায় করতে পারছেন না, যার কারণে আসলে সিলেটের বিপিএলে হয়েছে এক করুণ পরিণতি। দুটি ম্যাচ সিলেট পর্বে জিতলেও চিটাগং পর্বে একটি ম্যাচেও সিলেট জিতেনি এবং বর্তমানে 9 ম্যাচের মধ্যে 7টিতে হেরে তারা পয়েন্ট টেবলে সবার শেষে আছেন, যেখানে বিপিএলে টিকে থাকতে হলে আগামী তিনটি ম্যাচে জয়ের পাশাপাশি বাকি দলগুলোর হার কামনা করতে হবে সিলেটকে, যেটি এক প্রকার অসম্ভব। তাই ফরচুন বরিশালের বিপক্ষে আগামীকালের ম্যাচেও সিলেটের একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন, যেখানে ইনজুরি থেকে ফিট হয়ে ফিরেছেন তানজিম হাসান সাকিব এবং নাহিদুল ইসলাম। তবে শেষ পর্যন্ত মাঠের পারফরমেন্সে সিলেট কেমন করবে সেটিই দেখার বিষয়। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। মাহের আহমেদ মাহি, MS Thinkbirds.